আজকের অনেকদিন পরে লাইভে আসলাম। মূলত টেন্ডার চলতেছে, কাজে একটু ব্যস্ত, যার জন্য ভিডিও আপলোড করা হচ্ছে না এবং লাইভেও আসা হচ্ছে না। তো এই বিদ্যুৎ মাঝখানে গিয়েছিল, এই মুহূর্তে আসলে একটু লাইভে আসলাম। দেখি একটু আমার শুভাকাঙ্ক্ষী ভালোবাসার মানুষ যারা আছে, যারা আমাকে ভালোবাসেন, যাদের ভালোবাসা পরামর্শের কারণে মাঝে মধ্যে ভিডিও আপলোড করি এবং অনেক সহযোদ্ধা আছেন, সহযোদ্ধা আমি তাদেরকে বলি যারা ঠিকাদারি ব্যবসা করেন, জীবন যুদ্ধে অনবরত চলতেছেন, ইচ্ছে স্বপ্ন আছে, সেই স্বপ্ন অনুযায়ী হাঁটতেছেন, তাদের জন্য পরামর্শ কিভাবে আপনি আপনার নিজের ফর্ম ফিল আপ করবেন, সাথে সাথে নিজে চাইলে অন্যের ফর্মটা ফিল আপ করতে পারেন। এজন্য একটু প্রশিক্ষণ নিয়ে নিজের কার্যক্রম শুরু করতে পারেন। আর যদি নিজের ঠিকাদারি করার সামর্থ্য না থাকে, তারপরও আপনি এই একটা যদি কম্পিউটার অথবা ল্যাপটপ থাকে, ঠিকাদারদের ফর্ম ফিল আপ করতে পারেন। আপনি যদি ইজিপিটা শিখতে পারেন, ইজিপি দিয়ে আপনি আপনার সংসার চালাইতে পারেন। কারণ এখানে অসংখ্য মানুষ ঠিকাদারি ব্যবসা করে। আপনি যেখানেই থাকেন, জেলায় হোক, উপজেলায় হোক বা পৌরসভায় হোক অথবা বিভাগীয় শহরে হন, যেখানেই থাকেন না কেন, নির্দিষ্ট একটা এরিয়ার ভিতরে তো আপনি আছেন। যদি মনে করেন আপনি ওটা উপজেলা শহরে থাকেন, উপজেলায় অনেকগুলো ঠিকাদার আছে, আপনি যদি কাজ জানেন, সেহেতু আপনার কাজের মূল্যায়নটা পাবেন যদি আপনি জায়গা মতন যাইতে পারেন। যেমনটা আপনি ঠিকাদারদের সাথে যোগাযোগ রাখলেন, বহুত ঠিকাদার আছে ফর্ম ফিল আপ করাইবে কারাতায়, লোক পাচ্ছে না। আবার অনেক লোক আছে যারা এত পরিমাণ কাজের লোডে থাকে, তো এজন্য নিজে ফর্ম ফিল আপ করতে পারতেছে না, অন্য কাউকে না কাউকে দিয়ে তাকে করাইতে হইতেছে। এজন্য আমি বলি আপনি ফর্ম ফিল আপটা শিখেন, যেখানেই হোক, বাংলাদেশে বিভিন্ন জায়গায় শিখায়, দোষ কি শিখতে? আপনি শিখতে পারেন। সেখান থেকে আপনি নিজে আপনার একটা আয়েরও পথ বের করতে পারেন। আমি আসলে পার্সোনালি বলি না যে আমার কাছেই শিখেন, আমি টুকটাক যা জানি আলহামদুলিল্লাহ। আমি বলবো আপনি শিখেন যে কোনো জায়গায়, আস্থাভাজন একটা জায়গা দেখে সেখানে শিখেন। সেখান থেকে আপনি নিজে একটা কম্পিউটার অথবা একটা অল্প টাকায় এখন ল্যাপটপ পাওয়া যায়, ঢাকায় যমুনা ফিউচার পার্কে গিয়ে ওখান থেকে একটা ল্যাপটপ কিনতে পারেন। দেখা যায় 20,000 টাকা, 25,000 টাকা বা 30,000 টাকা একটা ল্যাপটপ কিনতে পারেন। আর ইন্টারনেট সংযোগটা থাকলেই হয়েছে। এরপরেই আপনি ফর্মগুলো ফিল আপ করতে পারেন। এটা একটা সুযোগ আসলে, কারণ এখানে আপনার অত একটা পুঁজিও লাগতেছে না। অবশ্যই যদি আপনি স্টুডেন্ট হন, আপনার জন্য আমি এর পরামর্শটা দিই। অথবা আপনি যদি ঠিকাদার হন, বহুত ঠিকাদার আছে যারা স্টুডেন্ট অথচ লাইসেন্স করছেন, আপনার জন্য সুবর্ণ সুযোগ আছে। আপনার এখনই যে হাজার হাজার কোটি টাকার কাজ করতে হবে সেইটা না। এখন আপনি শুরু করবেন, পাকাপোক্ত হন, শুরুতেই আপনি যেহেতু লাইসেন্স করছেন নিজে ইজিপিটি শেখেন। এর পাশাপাশি নিজের যে ইনস্ট্রুমেন্ট লাগে ইনস্ট্রুমেন্টগুলো তো নিয়ে নিলেন, নিজের ফর্ম ফিল আপ করলেন, অন্য আরেকজনের ফর্ম ফিল আপ করলেন, সেখান থেকে একটা ইনকাম হইল, এর সাথে অভিজ্ঞতা হইল। অভিজ্ঞতাটা কিন্তু একটা বড় জিনিস ভাই। এটা আসলে বাস্তবে যে অভিজ্ঞতা, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। বাস্তব অভিজ্ঞতাটা খুব দরকার আছে। আমি বলবো যারা লাইনে আসছেন, আগামী দিনে আসতে চাচ্ছেন, আপনি অবশ্যই আস্তে আস্তে অভিজ্ঞতা অর্জন করুন। সেক্ষেত্রে আপনাকে এই অভিজ্ঞতাটা সাপোর্ট দিবে। এখন স্টুডেন্ট আছেন, হাতে অনেক সময় আছে, কাজটা শেখেন। আমি যে এখন আমার এই যে যেখানে বসে আমি লাভ করতেছি, এটা আমার নিজের একটা পার্সোনাল অফিস, অত ভিআইপি কিন্তু অফিস না। মোটামুটি আমার কম্পিউটার আছে, যেখানে বসার একটা জায়গা আছে, নিজের একটা টেবিল আছে, ওভারঅল হ্যাঁ এখানে বসে কাজ করা যায়। আমি যখন শুরুটা করছিলাম তখন এরকমের এই জায়গা দিয়েই শুরু করছিলাম। এখন পর্যন্ত এরকম কাঠামোগত পরিবর্তন আমি আদৌ কিছু করিনি, ওরকমেরই চলছে। কিন্তু এলাকার বাইরে যখন কোথাও ট্রেনিং করাই, সেহেতু মোটামুটি একটা অফিস, গ্রহণযোগ্য একটা অফিস যেখানে হয় সেখানেই ট্রেনিংটা করাই।
তো যে যে লাইভটা দেখছেন এখন বা আগামী দিনে দেখবেন, আমি প্রত্যেকেরই যারা নতুন ব্যবসা করার জন্য আসছেন বা আসতে চাচ্ছেন সবাইকে বলবো, আপনি নিজের কাজটা নিজে অন্ততপক্ষে শিখে নেবেন, তাহলে দেখবেন যে অন্য কারো দ্বারস্থ হইতে হইবে না, কোনো বিপদে পড়তে হইবে না। এর আগে আমি ইমিডিয়েটলি যে বিষয়টা দেখলাম, একটা ভাই উনি ফর্ম কিনছে, যেদিন ওনার লাস্ট ডেট ওই দিন ফর্ম কিনছে। এখন উনি যদি আসলে ইজিবিটা জানতো তাহলে এই ঘটনা ওনাকে দ্বারা হইতো না। উনি ফর্ম কিনা তখন দেখতেছে যে ওনার আজকের বিকাল 5টায় ফর্মের 12টায় মেয়াদ নাই বা 12টায় ফাইনাল সাবমিট। এখন এতটুকু সময়ের ভিতরে সে ফর্ম কিনছে, কার কাছে ফিল আপ করবে সেই লোকের সাথেই তার পরিচয় হয় নাই। ফর্ম কিনা আমাকে ফোন দিছে, ভাই কি করতে পারি? আমি কি আপনি কার কাছে ফর্মটা ফিল আপ করাবেন তাকে সিলেক্ট করছেন? বলছে না। তাহলে হইল কেমনে? এজন্য বলি নিজে অবশ্যই শিখেন, এজন্য নিজের উপকার হবে, অন্য আরেকজনের উপকার করতে পারবেন। সবার প্রতি শুভকামনা। আমি বর্তমানে আমার কম্পিউটারের সামনে বসা আছি, দেখেন আসলে অত একটা বোঝা যাচ্ছে না হয়তো বা, এপার ওপার আলো আসতেছে এই জন্য বোঝা যাচ্ছে না। যাই হোক, আমার বর্তমানে হাতে অনেক কাজ আছে, এই কাজগুলো আসলে ফিল আপ করতেছি। এই অবস্থায় যেহেতু বিদ্যুৎ গেছিল তখন মনে পড়লো একটা লাইভ করি, এই কথাটা আগেও বলছি আবারও বললাম, এই সুবাদে লাইভটা এখানে করলাম। সবাইকে আবার শুভকামনা। কাজ চলতেছে, এখন আবার কাজের জন্য যাচ্ছি। ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।